আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত চট্টগ্রাম বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের MCQ এর সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কতগুলো MCQ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে কসেট। তো একের অ্যান্সার হচ্ছে চুক্তি, দুইয়ের অ্যান্সার 1 2 3 সবগুলাই, তিনের অ্যান্সার 6.5, চারের অ্যান্সার 75,000 টাকা, পাঁচের অ্যান্সার সুনাম, ছয়ের অ্যান্সার 1 ও 2, সাতের অ্যান্সার 2:1, আটের অ্যান্সার 80,000, নয়ের অ্যান্সার 64,500, দশের অ্যান্সার 1350, এগারোর অ্যান্সার 20,000, বারোর অ্যান্সার শেয়ার, তেরোর অ্যান্সার 1 2 3 সবগুলাই, চোদ্দোর অ্যান্সার 40,000। 15 থেকে যদি আমরা দেখি, 15-র অ্যান্সার 1 ও 2, 16-র অ্যান্সার 4 লক্ষ, 17-র অ্যান্সার 40,000, 18-র অ্যান্সার 2200, 19-এর অ্যান্সার দায়, 20-এর অ্যান্সার 1 ও 3, 21-এর অ্যান্সার হচ্ছে 2, 22-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 23-এর অ্যান্সার দায় মালিকানা অনুপাত, 24-এর অ্যান্সার হচ্ছে 1000, 25-এর অ্যান্সার 5200, 26-এর অ্যান্সার 2 ও 3, 27-এর অ্যান্সার 1 ও 3, 28-এর অ্যান্সার 2 ও 3, 29-এর অ্যান্সার পরিপূরক সুবিধা এবং 30-এর অ্যান্সার হচ্ছে 144। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের MCQ এর সমাধান। তো দুই একটা প্রশ্ন ভুল থাকতে পারে, মিস্টেক হতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে ওগুলো ঠিক করে নিতে পারো। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কয়টা MCQ হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।